একটু হইব।
কিন্তু খারাপ মিষ্টি আপু।
ও মা, আতন সিয়ন, আতন সিয়ন।
না,
ডিম, ডিম হয়েছে নি? হয়েছে নি? হ্যাঁ, তো এটা খুব কঠিন। আল্লাহ ভরসা। মাছটা ভাজি হইল। আমার কারা ঠিক আছে? আসেন, আপনার ভাজা ইলিশ করছি। কোনটা খাবেন?
খুব মজা হয়েছে।
এখনো না খাইয়া?
খাবো, তখন বড়টাই খাবো।
হ্যাঁ, অবশ্যই। আমি আপনার আব্বা, আমি তো খাই, আপনি খাইলেই হবে।
আর তুমি কোনটা খাবে? আমরা খাই না, না?
আপনারাও খান।
তাইলে একসঙ্গে খাবো।
কিন্তু মানে এখন তো আপনি খান, ধরেন। চামচ দিমু না হাত দিয়ে ভাঙি খাবেন?
না, হাতে খাবো।
দেন, খাই দেখেন কেমন।
অবশ্যই মজা হবে।
ভাজা ইলিশ গরম গরম খাইতে অনেক মজা, খাই দেখেন। আপনি এন বুঝছি, আপনি আগে দিয়ে আমার লাই লইতেন সান।
শেয়ার করো। শেয়ার করো।
বিসমিল্লাহ।
আচ্ছা, মানে কাম here.
আপনি খাই দেখেন।
আচ্ছা, আসো।
খাই দেখেন কেমন।
অবশ্যই মজা।
আসো নাও।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবার আপনি খাই বলেন কেমন। আপনি একটু রিভিউ দেন কেমন। ডিমটা খেয়ে বলেন কেমন।
তুমি এটা খাও।
আমি আর খাবো না, কারণ ভাত খাইছি না পেট ভরে একটু আগে। আপনিও খাইছেন, এখন কবেন আমি তো খাইছি ভাত।
পেট ভরে খেয়েছি।
ডিম খান, দেন ডিম খান। দেন খান, আমি খাইছি, আপনি খান, আপনি মাছের ডিম খান। কেমন বলেন? মজা?
খুব মজা।
খুব মজা পুরা ভাইয়ারা। চলেন খাই, আইন। আমি আর খাইতাম না।